হ্যালো এভরিওয়ান, আমি নাহিন, এটা আমার ডেলি ভ্লগ। এটা হচ্ছে নেপালের মিস্টিক মাউন্টেনে যে আমরা গিয়েছিলাম সেটারই দ্বিতীয় দিনের ভ্লগ। দ্বিতীয় দিন সারাদিন আমরা কী কী করলাম, কী খেলাম, আমরা মিস্টিক মাউন্টেনের আশেপাশে জায়গাটা যে আবার একটু ঘুরে দেখলাম, সেটার উপরেই এই ভ্লগটা সাজানো হয়েছে। সকালবেলা আমি পাঁচটার দিকে ঘুম থেকে উঠে গেছি। এখানে পাঁচটার মধ্যেই আপনার আলো তো ফুটে যাবেই, কারণ এটা পাহাড়ের উপরে, এবং বারান্দা পর্যন্ত এই যে কুয়াশা বা মেঘ যেটাই বলেন, একদম বারান্দা পর্যন্ত কিছু দেখা যাচ্ছে না, কিছু দেখা যাচ্ছে না মানে কিছুই দেখা যাচ্ছে না। এবং আজকে সারাটা দিনই এই রকম কুয়াশা বা মেঘ দিয়ে ঢাকা ছিল। তো এখানে ব্রেকফাস্ট টাইম হচ্ছে আপনার দশটা পর্যন্ত, এরপর ব্রেকফাস্ট পাওয়া যায় না। সো আমরা সাড়ে নয়টার দিকে যাচ্ছিলাম, তো দেখেই বোঝা যাচ্ছে আশেপাশে পুরোটা মেঘে একদম ঢাকা এবং তাজা ফুল রাখে টেবিলের উপরে, দেখতে ভালো লাগে। ব্রেকফাস্ট যেহেতু বাফে এবং নানা ধরনের আইটেম রয়েছে, কন্টিনেন্টাল, দেশি, যেটাই আপনি খেতে চান না কেন আপনার মতো করে আপনি এখান থেকে নিয়ে নেবেন। এত আইটেম তো আসলে ব্রেকফাস্টে খাওয়া হয় না, খুবই অল্প কিছু, যার যেমন পছন্দ সে আমরা একটু অল্প একটু নিয়ে খাওয়া খাওয়া দাওয়া করি আসলে। স্পেশালি আমি আসলে ব্রেড আর বাটার খেতে খুব পছন্দ করি, আমি অন্য কিছু একটু কম খাই। এখানে ইনডোর গেমসের ব্যবস্থা আছে, খুব বেশি নেই। টেবিল টেনিস আছে এবং একটা শপিংয়ের জন্য ছোট্ট একটা বুটিকের মতো আছে, সেগুলো একটু আবার ঘুরে দেখলাম ব্রেকফাস্টের পরে। এখন কিন্তু প্রায় দশটা বাজছে, অথচ কী পরিমাণ কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। এরপর বারোটার দিকে আমরা একটু সুইমিং পুলে নামলাম, এখানে জাকুজি আছে, তো জাকুজিতে নেমেছিলাম, একটা ড্রিঙ্ক নিয়েছিলাম। এদের ড্রিঙ্ক খাবারগুলো বেশ মজা। সুইমিং পুলের পানি অনেক ঠান্ডা, যেহেতু এখানে আসলে বৃষ্টি হচ্ছে হালকা হালকা করে এবং চারিদিকে একটা ঠান্ডা ঠান্ডা বাতাস। তো আমরা জাকুজিতে যখন নেমেছিলাম ওটা পানি তো আসলে গরম, তো ওটাতে আরাম লাগছিল। আর এখানে পুলে বসেই আমরা ড্রিঙ্ক, তারপর একটু কেক খেলাম। কেক তো খুবই মজা, যে কোনো হিমাচল বা পাহাড়ি অঞ্চলের ওদের কেক খুব মজা হয়, এটা আমার আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি। আমরা অনেকক্ষণ ছিলাম এবং কুটকুটা কালো হয়ে আসলে উঠেছি সুইমিং পুল থেকে। দুপুরে আমি একটা hot and sour vegetable soup নিয়েছিলাম, আর নিয়েছিলাম হচ্ছে ভেজিটেবল বিরিয়ানি। স্যুপের সাথে সাইডে কিছু ব্রেড তো সবসময় দেয়।
তো বিরিয়ানিটা মজা, ওদের এখানে ভেজিটেবল ডিশ সবই আপনার বেশ ভালো হয় খেতে, ভালো লাগবে। আর দই এখানে ওরা নিজেরা বানায়, তো দইটা খুব মজা। এরপর বিকেলে আমরা আবার হাঁটাহাঁটি শুরু করলাম। তারপর আমার হাজব্যান্ড আর আমার ছেলে মিলে টেবিল টেনিস খেলা শুরু করলো, আমিও অল্প একটু খেলেছিলাম। এরপরে আমরা রুমে না ফিরে যেয়ে আবার ঘোরাঘুরি শুরু করলাম এবং এখানে গাছের রং, পাতার রং, ফুলের রং খুব সুন্দর হয়। বড় বুদ্ধের একটা মূর্তি আছে এবং এটা অনেক দূরে, আর যেতে হবে তো এই যে পাহাড়ি এই স্লোপগুলা দিয়ে আপনার আপস অ্যান্ড ডাউন। তো এইভাবে করে আমরা একটু ঘোরাঘুরি করছিলাম, দেখছিলাম ফুলগুলো দেখছিলাম, মানে নেচারটা এনজয় করছিলাম। এখানে ক্লান্ত লাগলেও আপনার এক ধরনের এনার্জি কাজ করে, কারণ বাতাসটা অনেক ফ্রেশ। তো বাতাস ফ্রেশ হওয়াটা তো আসলে খুব ইম্পর্ট্যান্ট। বাতাস ফ্রেশ হলে এনার্জি লেভেল অনেক বেড়ে যায়। যদিও আমরা ক্লান্ত, কারণ সুইমিং করার পরে কিন্তু অনেক টায়ার্ড লাগে, আর হাঁটাহাঁটি হচ্ছে সেই অর্থে তো আসলে রেস্ট করা হয় না বাইরে আসলে পারে। যদিও রিসর্টের মধ্যেই আমরা হাঁটছি, ঘুরছি, ফিরছি বা একটু সামনের দিকে যাচ্ছি। আর হাঁটতে হলে পাহাড়ি রাস্তায় বা পাহাড়ি জায়গায় অনেকখানি কিন্তু হাঁটতে হয়, কারণ সবই তো উপর নিচ উপর নিচ এরকম। এখন আবার চারদিকের কুয়াশাটা সরে গেছে। এইটা প্রায় সাড়ে চারটা পাঁচটার দিকে। আমরা হাঁটতে হাঁটতে অনেক দূরে গিয়েছি, প্রায় গ্রামের ভেতরের দিকে ঢুকে গেছি এবং এখানে ভেতরের দিকে সুন্দর সুন্দর বাড়ি আছে। চারিদিক মেঘে ঢাকা, দেখতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। মনে হয় একটা চেয়ার নিয়ে সারাদিন বসে এই সৌন্দর্য দেখি। এবং এখন কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়ছে, তো ভেবেছিলাম বৃষ্টিটা এসে আবার চলে যাবে।
আমার এই মেঘ আর পাহাড় এই দুটো একসাথে আমার ভীষণ পছন্দ। আমি পাহাড় বেশি পছন্দ করি সমুদ্রের চাইতে। আমার পাহাড়ের এই বিশালতা সবসময় খুব ভালো লাগে এবং খুব কাছে টানে আমাকে। এটা আমাদের হোটেল থেকে অনেকখানি দূরে এবং এখানে কি সুন্দর একটা বাড়ি। আমার খালি চিন্তা হচ্ছে এখানে এই মেটেরিয়ালগুলো ওরা এনেছে কি করে, এবং যখন সিজন তখন কিন্তু ওরা এই বাসায় বসেই হিমালয় দেখতে পায়, কারণ নগরকোট এই কারণেই বিখ্যাত যেখানে সিজনে আপনি হিমালয়ের বিভিন্ন রেঞ্জ দেখতে পাবেন। এই ফুলটার যে কি অসাধারণ গন্ধ, এটা হোয়াইট হয়, পিঙ্ক হয়, ইয়েলো হয়, অরেঞ্জ হয়, খুব সুন্দর এই ফুলটা। এরপর আবার ঘন কুয়াশা এবং প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে। আমরা হাঁটতে হাঁটতে ভেবেছিলাম যে বৃষ্টি বোধহয় হবে না, তারপর দেখলাম একদম ভিজে চুপচুপা হয়ে হোটেলে ফিরে আসতে হয়েছে, কারণ আমরা অনেক দূরে চলে গিয়েছিলাম। এরপর রাতের বেলায় আবার একটু রেস্টুরেন্টের দিকে যাচ্ছি, যে খুব সুন্দর, আমার খুব ভালো লাগে এরকম মাকড়সার জালে মাকড়সা আছে। গাছ তো এখানে খুব সুন্দর সবসময় বলছি, এবং গাছে বিভিন্ন ধরনের পোকা, বাটারফ্লাই এগুলো আপনি দেখবেন যে বসছে। এখানে নানা ধরনের এই ধরনের অনেক ধরনের কি বলবো অনেক ধরনের কীট পতঙ্গ কন্টিনিউয়াস আপনি দেখতে পাবেন। একটু টেনশন হয় বা ভয় লাগে কোনটা কামড়ালে কি হবে। দূরে ওই যে মিস্টিক মাউন্টেনের সাইনটা দেখা যাচ্ছে। চারিদিকে দূরের ছোট্ট ছোট্ট আলোগুলো ভালো লাগে, আমার আসলে খুব ভালো লাগে। আমি এগুলো ভাষায় প্রকাশ করতে পারবো না, কারণ ভিডিওতে আপনি যখন এই দৃশ্যগুলো দেখবেন বা দেখছেন তখন কিন্তু এত সুন্দর করে বোঝা যায় না। সামনাসামনি এগুলোর রূপ আসলে অনেক সুন্দর হয়, অনেক অপূর্ব লাগে দেখতে। পাহাড়ের মধ্যে দূরে আলো জ্বলছে, আপনার চিন্তায় নানা রকম বিষয় এসে খেলা করবে যে ওখানে কয়জন মানুষ থাকে, কি করে যায়, ঠান্ডা কি অনেক বেশি, নানা রকম সুবিধা কি তারা পাচ্ছে, কিভাবে থাকছে, প্রফেশন কি, এরকম অনেক কিছু আমার মাথার মধ্যে খেলা করে। এরপর তো রাতে আমরা রেস্টুরেন্টে চলে গেলাম। এখানে আজকেই আমাদের শেষ রাত, কাল সকালে আমরা চলে যাব এবং কালকেই আমরা বাংলাদেশে আসলে চলে যাব। তো সুন্দর কিছুটা সময় কাটালাম নেপালে।